চটজলদি সুজির হালুয়ার একটা রেসিপি কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারি সেটাই আজকে আমরা দেখব। এটা খুব সফট হয়, খেতেও খুব সুস্বাদু হয়, দেখতেও কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর এবং লোভনীয় হবে। দেখুন জিনিসটা খুব ঝরঝরে হয়েছে, সহজেই বাড়িতে আমরা কীভাবে বানিয়ে নিতে পারি আসুন দেখি। Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার রেসিপিটা আমি শুরু করছি। এটা Suji, যেহেতু সুজির রেসিপি প্রথমেই বলেছি সুজির হালুয়া, তাই জন্য আমি নিয়েছি একটা বাটি মেপে এক বাটি Suji. একই রকমই একটা বাটিতে আমি নিয়েছি এক বাটি দুধ। এই দুটো ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রেখে দেবো, যাতে সুজিটা ভালোভাবে ভিজে যায়। একটু এটা ভিজিয়ে নিতে অবশ্যই হবে, 10 মিনিট মতো ভিজিয়ে রাখলেই কিন্তু মোটামুটি আমার কাজটা হয়ে যাবে। এবার বাকি যে কাজটা করব করতে করতেই মোটামুটি কিন্তু আমার 10 মিনিট হয়ে যাবে, তার জন্য আলাদা করে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন হবে না। এরপরে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা 2-3 চামচ মতো গাওয়া ঘি আমি গরম করে নিচ্ছি। এটা সুজির হালুয়া যেহেতু আমরা সবাই জানি হালুয়া একটু ঘিয়েই খেতে ভালো লাগে, এটা তো আর সাদা তেলে হবে না, সেজন্য এর মধ্যে একটু গাওয়া ঘি গরম করে নিলাম। ঘিটা ঠান্ডা থাকা মানে খুব বেশি গরম করবেন না, এরকম অবস্থাতেই কয়েকটা আমন্ড আমি দিয়ে দিলাম। যে যেরকম বাদাম পছন্দ করেন, কেউ আমন্ড, কেউ কিশমিশ, কেউ হয়তো কারোর বাড়িতে হয়তো বাদাম পছন্দই করেন না, শুধু কিশমিশ পছন্দ করেন, সে সেটাই দিতে পারেন। আমন্ডটা কয়েক মিনিট ভেজে নেওয়া, 2-1 মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাজু। কেন আমন্ডটা ভাজতে একটু বেশি টাইম লাগে, কাজুটা ভাজতে একটু কম টাইম লাগে, সেরকম ভেবে আপনারা জিনিসটা দেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিশমিশটা। কেন আমরা সবাই জানি যে কিশমিশ কিন্তু চট করে ভাজা হয়ে যায়। এই যে ঘিটা আমার যতটুকু গরম আছে এতেই কিন্তু আমার কিশমিশটা ভাজা হয়ে যাবে, নইলে কিন্তু কিশমিশগুলো পুড়ে যাবে। এবার কয়েক সেকেন্ড ভেজে নিলেই দেখবেন কিশমিশটা সুন্দরভাবে ফুলে যাবে। দিয়ে এগুলো সব আমি ছেঁকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। এর মধ্যে আমার কিন্তু আর এগুলো আর কিছু ভাজার আমার প্রয়োজন নেই, এর বেশি ভাজলে কিন্তু জিনিসগুলো তেতো হয়ে যাবে, স্বাদটা ভালো লাগবে না। এরপর এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে রেখে দিলাম। এরপর এর মধ্যে ঘিটার মধ্যে আমি গ্যাসটা জেলে নিয়ে কয়েকটা ছোটো এলাচ আমি ফোড়নে দিয়ে দিলাম। ওই ফুটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সুজিটা এর মধ্যে দিয়ে দেবো। একটু গ্যাসটা কম আছে, কমটাই রাখবেন, বেশি গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, তাহলে জিনিসটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আর একটা কথা এখানে বলে রাখি, এই হালুয়াটা চেষ্টা করবেন একটু ননস্টিকের কড়ার মধ্যেই করতে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা একটু লেগে লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে। এটা যদি আমরা অ্যালুমিনিয়াম কড়াতে করতে যাই না, তখন কিন্তু জিনিসটা ঠিকঠাক হয় না। একটু ননস্টিকে করলে বেশ জিনিসটা সুবিধা হয় করতে। যেহেতু মিষ্টি জিনিস, আমরা বাড়িতে একটু মিষ্টি জিনিস বানালে কিন্তু অনেক একটু এক চিমটে নুন দিই। এটা আমি আমার মা শাশুড়ি মায়ের থেকে শিখেছি যে মিষ্টি জিনিসে নাকি একটু নুন দিলে তার টেস্টটা বাড়ে, তাই আমি দিলাম। তবে যদি কারোর বাড়িতে না দেওয়ার রেওয়াজ থাকে সে দেবেন না, তবে আমি দিই বলে আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এটা কিন্তু বেশ 8-10 মিনিট কিন্তু আমি কম আছে এটা ভেজে নেব, যাতে জিনিসটা ঝরঝরে হয়ে যায়। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন যে এইরকম ঝরঝরে মতো জিনিসটাকে করে নিতে হবে, তবে কিন্তু হবে, তবে কিন্তু হালুয়াটা সুন্দর এবং Tasty হবে, নইলে কিন্তু হবে না। অনেক আমি এটা ভেজে নেওয়ার পর এরপর এর মধ্যে আমি চিনিটা অ্যাড করব। চিনিটা যে যার নিজের স্বাদ মতো অ্যাড করবেন। আমি এখানে এক বাটি সুজির জন্য হাফ বাটি চিনি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ বাটি কেশর ভেজানো দুধ। এটা গরম দুধটার মধ্যে আমি কেশরটা ভিজিয়ে রেখেছিলাম শুরুতেই, সেটা দেখুন কত সুন্দর কালারটা ছেড়েছে। এটার জন্যেই কিন্তু হালুয়াটার কালারটা অত সুন্দর হয়েছিল। তাহলে মোট টোটাল আমি এক বাটি সুজির মধ্যে কিন্তু দেড় বাটি দুধের ব্যবহার করলাম। তবে কেউ যদি দুধের ব্যবহার করতে না চান, করবেন না, সে কিন্তু জল দিয়েও করতে পারবেন। একটু বেশিক্ষণ নেড়ে নেবেন ভালোভাবে, কম আঁচে কম আঁচে, তাহলে চিনিগুলো কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এরকম পর্যায়ে আমি ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। দেখুন এখানে তো কাজু কিশমিশগুলো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, এখানে কিন্তু এই ভাজা কাজু কিশমিশের টেস্টটাই সুন্দর লাগবে। এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবেন জিনিসটা শুকনো হয়ে যাবে। এরপরে দেখুন যে ঝরঝরে ব্যাপারটা আমরা সবাই কম বেশি জানি যে ঠান্ডা হলে তবেই আসবে, গরম গরমে কিন্তু খুব একটা ঝরঝরে হবে না। এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে একটু ঝরঝরে হয়ে যাবে, একটু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দেবেন, দেখবেন একটু আস্তে আস্তে হয়ে যাবে। তারপর যখন এটা হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এটা নাড়িয়ে দিলে অটোমেটিকই ঠান্ডা হয়ে যাবে, ঝরঝরের মতো একটা এসে যাবে। তবে দেখুন নাড়তে নাড়তে কিন্তু খুন্তির আগা দিয়ে নাড়তে নাড়তে কিন্তু অনেকটা ঝরঝরে হয়েও যাচ্ছে। তবে এটা সবসময় খেয়াল রাখবেন যেটা ননস্টিক কড়াইতে করবেন আর একটু হালকা আঁচে করবেন, বেশি কড়া আঁচে করলে কিন্তু তলাটা পুড়ে পুড়ে যাবে, জিনিসটা কিন্তু সুন্দর হবে না। কিছু কিছু জিনিস যদি আপনারা মাথায় রেখে করেন তো জিনিসগুলো অবশ্যই সুন্দর হবে। তবে আজকে হালুয়াটা আমার এখানেই শেষ হয়ে গেল, আর কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার নেই। আজকে আমি এখানেই শেষ করছি এটা। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের পাশে থাকার আশা নিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।